ছেলেদের ভালোবাসা বোঝার উপায় সব মানুষের মধ্যেই কিছু না কিছু সাইকোলজিক্যাল বিষয় থাকে সেগুলো যদি আপনার প্রেমিকের মধ্যে থাকে তাহলে বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে ছেলেদের ভালোবাসা সম্পর্কে বোঝার উপায়গুলো নাম্বার ওয়ান গুরুত্ব দেওয়া বেশিরভাগ সাধারণ মানুষই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে তবে সবাই সমান হয় না যে ছেলেটি আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার কথা বেশি শুনবে আপনার প্রত্যেকটি ছোট বড় জিনিস মন দিয়ে লক্ষ্য করবে আপনাকে গুরুত্ব দেবে দ্বিতীয়ত বিশ্বাস কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করবে তার আপনার প্রতি অটুট বিশ্বাস ও ভরসা থাকবে কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারে আপনি বুঝতে পারবেন তিন নাম্বার অভাব অনুভব করা ছেলেটি যখন সত্যি আপনাকে ভালোবাসবে তখন প্রত্যেকটি সময় তার আপনার কথা মনে পড়বে বন্ধুদের মধ্যে একসাথে থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে আপনার একটা কলের অপেক্ষায় সারা দিন হতাশ হয়ে থাকবে আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয় দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা প্রতি মুহূর্তে চিন্তা করবে চার নম্বর দুর্বলতা ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার দুর্বলতা বুঝতে পারা সে আপনাকে যদি সত্যি অনেক ভালোবাসে তাহলে আপনার প্রতি সে দুর্বল থাকবে এটাই বাস্তব পাঁচ নাম্বার ব্যস্ততা একটা ছেলে যদি আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না সে নিজের হাজার কাজ বাদ দিয়ে সময় করে আপনার সাথে কথা বলবে আপনাকে সময় দেবে দেখা করতে চাইবে ছেলেটি যদি সত্যি আপনাকে ভালোবেসে থাকে তাহলে নিজেকে পরিবর্তন করতে একটি বারও ভাববে না হতে পারে ছেলেটির কিছু খারাপ অভ্যেস আপনি পছন্দ করেন না তবে কখনো বলতেও চান না কিন্তু ছেলেটি সেটি বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করবে শুধুমাত্র আপনাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যেস থেকেও দূরে সরে থাকবে নাম্বার সাত কান্না করা সাধারণত আমরা জানি ছেলেরা কিন্তু সহজে কান্না করে না যদি দেখেন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তাহলে বুঝবেন সত্যি ছেলেটি আপনাকে ভালোবাসে কারণ সব মিথ্যে হলেও চোখের জল কিন্তু কখনো মিথ্যে হতে পারে না নাম্বার আট জেলাস ফিল করা ছেলেটি যখন আপনাকে সত্যিকারের ভালোবাসবে তখন সে আপনার পাশে অন্য কোনো ছেলেকে দেখতে পারবে না সামনাসামনি মুখের উপর বলতে না পারলেও মনে মনে তার জেলাস ফিল হবে কারণ সে আপনাকে ভীষণ ভালোবাসে কিছু কিছু সময় ভালোবাসার পরিণতি জানা সত্ত্বেও ছেলেটি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে আপনাকে হারিয়ে ফেলার ভয়ে তার জীবনে যা কিছু প্রয়োজন সব করতে রাজি থাকবে তাহলেই বুঝতে পারবেন ছেলেটি আপনাকে ভীষণ পরিমাণে ভালোবাসে